আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও যেটা টপিক সেটা হলো এইচএসসি রেজাল্ট আপনি কিভাবে নিজে নিজে ক্যালকুলেশন করতে পারবেন, এই জিনিসটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিব। যেহেতু আপনাদের এইচএসসি রেজাল্ট প্রকাশের অলরেডি ডেট দিয়ে দিছে এবং আপনারা অনেকেই জানেন যে এই যে রেজাল্টটা, এই রেজাল্টটা কিন্তু যেই পরীক্ষাগুলো হয়ে গেছে সেখান থেকে জিপিএ কাউন্ট করবে, আর যেই পরীক্ষাগুলো আপনাদের হয়নি সেই পরীক্ষাগুলোর জিপিএ কিন্তু আপনার এসএসসি থেকে কাউন্ট করবে। তো অনেকে একটা টেনশনের ভিতরে আছেন যে আপনার জিপিএ আসলে কত আসতে পারে। তো আপনি যদি চান আপনি নিজে নিজে আপনার জিপিএ কত আসতে পারে সেটা কিন্তু নিজে নিজে ক্যালকুলেশন করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে নিজে নিজেই আপনি আপনার জিপিএটা ক্যালকুলেশন করার মাধ্যমে আপনি ধারণা নিতে পারেন যে আপনার এইচএসসিতে জিপিএ কত আসবে। তো নিজে নিজে যদি আপনি ক্যালকুলেশন করতে চান আপনার জিপিএ, তাহলে সেক্ষেত্রে আপনার গুগলে এসে আপনি সার্চ করবেন, কি লিখে সার্চ করবেন যে এইচএসসি জিপিএ ক্যালকুলেটর। এটা লিখে সার্চ করার পরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে যেটা ক্লিক করবেন, তাহলে ক্লিক করলে এখানে একটা ওয়েবসাইট চলে আসবে, সেটা হলো H S C G P A calculator and grading system একটা ওয়েবসাইট চলে আসবে। আপনি যেটা করবেন, আপনি এই ওয়েবসাইটের ভিতরে যাবেন। তো এই ওয়েবসাইটের ভিতরে যাওয়ার পর আপনি কিন্তু যদি সায়েন্স স্টুডেন্ট হন আপনি জিপিএ ক্যালকুলেশন করতে পারবেন। আপনি যদি মানে বাণিজ্য শাখার স্টুডেন্ট হন আপনার জিপিএ ক্যালকুলেট করতে পারবেন। আপনি যদি মানবিক স্টুডেন্ট হন আপনারও জিপিএ আপনি ক্যালকুলেট করতে পারবেন। তবে তার আগে একটা জিনিস দেখাই দেই যে আসলে জিপিএ যে ক্যালকুলেশন করবেন সেক্ষেত্রে আসলে এ প্লাস কত মার্কে আপনি ধরবেন। আপনি কিন্তু জানেন যদি আপনার আশি থেকে একশো মার্কের ভিতরে মার্ক থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জিপিএ গ্রেড আসবে হলো এ প্লাস। সত্তর থেকে যদি উনআশির ভিতরে আপনার মার্ক থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পাবেন যে গ্রেড সেটা হলো এ। আপনি যদি ষাট থেকে উনসত্তরের ভিতরে আপনার মার্ক পান তাহলে সেক্ষেত্রে কিন্তু এ মাইনাস আসবে। তো তাহলে এভাবে আপনি এই চার্টটা দেখে আপনার কত মার্ক আপনি পেতে পারেন সেটা আপনি তো ধারণা করতে পারবেন, সেই অনুযায়ী আপনার গ্রেডটা কী আসতে পারে সেটা আপনি এখান থেকে দেখে নেন। তো এখন আমরা মেনলি জিপিএ ক্যালকুলেশন করার মাধ্যমে আপনাদের দেখাই দিব যে আপনি নিজে নিজে কীভাবে করতে পারবেন। তো ওয়েবসাইটে আসার পর প্রথম যেটা করবেন আপনি সে যে সেটা হলো যে আপনার যেহেতু বাংলা পরীক্ষা অলরেডি বিভিন্ন বোর্ডে হয়ে গেছে, তো বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যোগ করে আপনার কত গ্রেড আসতে পারে সেটা আপনি ধারণা করবেন। অর্থাৎ বাংলা প্রথম পত্র কত পেতে পারেন, বাংলা দ্বিতীয় পত্র কত পেতে পারেন, দুইটা যোগ করে আপনি হিসাব করবেন। যেমন এ প্লাসটা সাধারণত যেহেতু বাংলা প্রথম পত্র যদি আশি পান, বাংলা দ্বিতীয় পত্র যদি আশি পান, তাহলে দুইটা মিলে হচ্ছে একশো ষাট। তার মানে একশো ষাট মার্ক যদি পান তাহলে আপনার ধরে নিতে পারেন যে আপনার বাংলায় এ প্লাস আসবে। আর যদি একশো ষাটের কম আসে তাহলে ওই গ্রেড অনুযায়ী আপনি হিসাব করবেন। তার মানে একশো ষাটের উপরে আসলে বা একশো ষাট পেলে আপনার এ প্লাস আসবে। তো ধরে নিলাম যে আপনার বাংলা পরীক্ষাটা ভালো হয়েছে, আপনি এ প্লাস পাবেন। তো আপনার কথা কথা ইংলিশ পরীক্ষা আপনার ধরে নিলাম খারাপ হয়েছে, খারাপ হওয়ার পর আপনি ধরে নিলেন যে ইংলিশ পরীক্ষায় আপনি যেটা পাবেন আপনি এ গ্রেড পাবেন, ধরে নিলাম।
ধরেন আইসিটি পরীক্ষা অনেকের খারাপ হয়েছে, ধরে নিলাম আপনার আইসিটি পরীক্ষাও খারাপ হয়েছে, সেখানে আপনি এ প্লাস না পেয়ে আপনি কত পেলেন, এ গ্রেড পেলেন। ওকে, তো সাধারণত কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের ম্যাক্সিমাম বোর্ডে বাংলা, ইংলিশ, আইসিটি পরীক্ষাটা হয়ে গেছে। তো ফিজিক্স সহ বাদবাকি যে সাবজেক্টগুলো আছে এগুলো আপনি আপনার এসএসসির যে জিপিএ সেই এসএসসি জিপিএ থেকে আপনি কাউন্ট করবেন। আপনার এসএসসির যে মার্কশিটটা আছে সেই মার্কশিটে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে আপনি ফিজিক্সে কত পাইছেন। ধরে নিলাম আপনি ফিজিক্সে আপনার কত আছে, এ প্লাস আছে, তাহলে আপনি এখানে এ প্লাস দিবেন। আপনার দেখবেন যে কেমিস্ট্রিতেও আপনি দেখবেন কত পাইছেন। ধরে নিলাম আপনি কেমিস্ট্রিতে কত আছে, কেমিস্ট্রিতে আপনার ধরে নিলাম যে আপনার এ গ্রেড আছে, আপনি এ গ্রেড দিবেন। আপনার বায়োলজিতে কত আছে, আমি ধরে নিলাম যে বায়োলজিতে আপনার কত আছে, এ প্লাস আছে। আমি জাস্ট র্যান্ডমলি ধরতেছি, আপনার যেটা আছে আপনি সেটা দিয়ে হিসাব করলে আপনার ক্যালকুলেশনটা কিন্তু চলে আসবে। আর ফোর্থ সাবজেক্টটা কি সেটা একটু দেখবেন। আপনার যদি ফোর্থ সাবজেক্ট এগ্রিকালচার থাকে আপনি এগ্রিকালচার দিবেন। ফোর্থ সাবজেক্ট যদি আপনার ম্যাথ থাকে তাহলে আপনি ম্যাথ দিবেন। ম্যাথ দেওয়ার পর আপনার ম্যাথে কত আছে সেটা দেবেন। আমরা ধরে নিলাম যে ম্যাথে আপনার এ প্লাস আছে ফোর্থ সাবজেক্টে। তারপর আপনি যেটা করবেন, আপনি ক্যালকুলেট জিপিএ এর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন যে আপনার জিপিএ আলটিমেটলি কত আসবে সেটা দেখাচ্ছে। আমি যেই হিসাবটা করলাম সেই অনুযায়ী এখানে কিন্তু এ প্লাসটা চলে আসতেছে। তো আপনি এভাবে চেঞ্জ করবেন আপনার যেই সাবজেক্টগুলো আছে। আপনার যদি মনে হয় যে ঠিক আছে আমি তো কেমিস্ট্রিতে এ প্লাস পাইছি, আমি কেমিস্ট্রিতে এ প্লাস দিয়ে দিলাম। কথার কথা আপনার ফিজিক্সে এ প্লাস আছে, বা আপনার ফোর্থ সাবজেক্টে আপনার কথার কথা আপনার এ গ্রেড আছে, আপনি এ গ্রেড দিবেন। আপনার বায়োলজিতে ধরেন একটু খারাপ আছে, বায়োলজিতে আপনার এ মাইনাস আছে, এ মাইনাস দিবেন। দেওয়ার পর আপনি ক্যালকুলেট জিপিতে দিবেন, তাহলে দেখবেন যে আপনার রেজাল্ট চলে আসবে কত, ফোর পয়েন্ট সেভেন ফাইভ। এভাবে আপনি আপনার যে সাবজেক্টগুলো আছে সেটা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে আপনি হিসাব করবেন। হিসাব করে আপনার জিপিএগুলো এখানে বসার মাধ্যমে আপনি দেখতে পারবেন। এটা হলো সায়েন্সের জন্য দেখাইলাম। কেউ যদি বাণিজ্য শাখার স্টুডেন্ট হন তাহলে প্রথমে এখানে বাণিজ্যতে ক্লিক করবেন, তাহলে বাণিজ্যের যে সাবজেক্টগুলো আছে সেগুলো চলে আসবে, সেই গ্রেডগুলো এখানে বসাবেন। আপনি যদি মানবিকের স্টুডেন্ট হন তাহলে মানবিকের এখানে ক্লিক করে মানবিকের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো বসানোর মাধ্যমে আপনি নিজে নিজেই ঘরে বসে জিপিএ ক্যালকুলেশন করার মাধ্যমে আপনার এইচএসসি জিপিএ কত আসে সেটা আপনি দেখতে পারবেন। যেহেতু এইচএসসি রেজাল্ট খুব দ্রুত দিয়ে দিবে, তো আশা করি সকলের রেজাল্ট ভালো হবে। যেহেতু এবার এসএসসি থেকে আপনার গ্রেডগুলো নেওয়া হচ্ছে, পাশাপাশি যেই পরীক্ষাগুলো হয়ে গেছে সেখান থেকে নেওয়া হচ্ছে, তো আশা করা যায় যে আপনাদের সকলের রেজাল্ট অনেক অনেক ভালো আসবে। তো রেজাল্ট ভালো আসার পাশাপাশি এখন আপনাদের যেটা করা উচিত সেটা হলো অ্যাডমিশনের জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া। কারণ অ্যাডমিশনের জন্য যদি ভালো একটা প্রস্তুতি নিতে পারেন, আশা করি অ্যাডমিশনে ভালো করে দেওয়ার মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি কিন্তু চান্স পেয়ে যাবেন। তো তারা যারা চাচ্ছেন ঘরে বসে অ্যাডমিশনের জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের যে আমরা যে কোর্স শুরু করছি ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচ, সেখানে অনলাইনে আপনি ভর্তি হতে পারেন। অল্প টাকার ভিতরে অনলাইনে কোচিং করে আপনি কিন্তু ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারেন। কারণ এখন কিন্তু কোচিং অনলাইনে কোচিং করে অসংখ্য স্টুডেন্ট বিভিন্ন ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্টে চান্স পাচ্ছে। তো আপনিও যদি অনলাইনে কোচিং করে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চান, দ্রুত আমাদের যে নাম্বারটা আছে zero one eight six three six four three four two three এই নাম্বারে আপনি কল করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচের ডিটেলস জানিয়ে দিয়ে আপনাকে আমাদের কোর্সে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে টোটাল আপনি ছয় মাস অনলাইনে ক্লাস করতে পারবেন। এখানে প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা ক্লাস পাবেন, পাশাপাশি ক্লাসের পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পাবেন। তো সাজেশনগুলো যদি ফলো করেন, আমাদের গাইডলাইনগুলো যদি ফলো করেন, আপনি ঘরে বসে অনলাইনে কোচিং করে অল্প টাকার ভিতরে, এখানে কোর্স ফি খুবই কম, মাত্র দুই হাজার টাকা দিয়ে আপনি ছয় মাস এখানে কোচিং করে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। আর ভালো প্রস্তুতি নিলে ইনশাআল্লাহ অ্যাডমিশন পরীক্ষা দিয়ে আপনি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবেন। তো যারা কোর্সে ভর্তি হতে চান তারা দ্রুত আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এই হলো আপনি কিভাবে এইচএসসির জিপিএ নির্ণয় করবেন সেটা আপনাদের জানাই দিলাম। আশা করি বা তোমাদের আপনাদের জন্য সকলের জন্য দোয়া করি যে আপনাদের এইচএসসি রেজাল্ট ভালো হোক, আপনার পরবর্তীতে ভালো কিছু করে নিজের জন্য যেমন করতে পারেন, ভালো কিছু করতে পারেন, পাশাপাশি পরিবার এবং দেশের জন্য যাতে ভালো কিছু করতে পারেন, এই কামনা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।